দমদম লোকসভা কেন্দ্রের বরানগর পুরসভার 14 নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগর এলাকায় ব্রহ্মানন্দ কেশবচন্দ্র কলেজের পাশে 62 নম্বর বুথের সামনে বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তকে ঘিরে গো ব্যাক স্লোগান তৃণমূলের। অভিযোগ, বুথের 100 মিটারের মধ্যে ক্যাম্প করে তৃণমূলের বসেছিলেন। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হন দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। তিনি বলেন, কিছু জায়গায় তৃণমূল বুথ জ্যাম এবং রিগিং করার চেষ্টা করছে। তার সাফাই চোরেরা গো ব্যাক স্লোগান দিচ্ছে, এতে কিছু যায় আসে না। তার অভিযোগ, ইভিএম মেশিন বিকল রেখে ভোট স্লো করার চক্রান্ত চলছে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, BANGLA MG NEWS.
প্রায় 5 ঘন্টা ঘুরে ফেললেন, কি পরিস্থিতি দেখছেন, ভোট কেমন হচ্ছে?
না না, ভোট বেশিরভাগ জায়গায় মানুষ ভোট দিচ্ছে, কিন্তু কিছু কিছু জায়গায় ওরা এগুলো রিগিং করার চেষ্টা করছে, ভোট বুথ জ্যাম করছে, করে মানুষকে ভয় দেখানোর এরা চেষ্টা করছে, সেটা ওরা চেষ্টা চালিয়ে যাচ্ছে, আমরা দেখছি সেটা কি।
এখানে এখানে গো ব্যাক স্লোগান দিচ্ছে আমাকে।
ও গো ব্যাক স্লোগানে কি আছে? চোরেরা গো ব্যাক স্লোগান দিচ্ছে নাকি মানুষ তো ওদের।
কোথাও কোথাও বুথে দেখা যাচ্ছে, পুলিশকে বুথে দেখা যাচ্ছে।
হ্যাঁ, মেশিন খারাপ দেখা যাচ্ছে, পুলিশ ওদের হয়ে চামচামো করছে, পুলিশ কলদাস হয়েছে, পুলিশ ওদের হয়ে চামচামো করছে।
এত মেশিন খারাপ কেন, কি লক্ষণটা কিসের?
না না, এত এগুলো সবটাই একটা চক্রান্ত, এগুলো সবটাই একটা চক্রান্ত। এগুলো ইভিএম মেশিন এত খারাপ থাকবে, মানুষ ভোটের জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়াবে, এটা তো হতে পারে না। এটা নির্বাচন কমিশনের নামে তৃণমূলের যে দালালরা ও আছে তারা সবাই মিলে এটা করার চেষ্টা করছে, এতে কিছু যায় আসবে না।
কিউআরটি টিম ঠিক কাজ করছে?
কিউআরটি টিমকে বলা হচ্ছে, কিউআরটি টিমকে তো পুলিশ ঘোরায়, পুলিশ ভুল পথে ঘুরিয়ে পুলিশ করতে চেষ্টা করছে, আমরা দেখছি তো। বুথ ক্যাম্পে কতজন বসার নিয়ম আছে? চলুন চলুন, বুথ ক্যাম্পে।
এই সামনে একটু সরো।
কি অভিযোগ? কি অভিযোগ? আপনি?